সিংগাইর উপজেলার তালেবপুর ইউনিয়নে তালেবপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে তালেবপুর ইউনিয়ন কাপ দু নামক আট দলীয় ফুটবল লীগের শুভ উদ্বোধন হয়েছে। তথ্যচিত্রে উপজেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়। আজ বিকাল সাড়ে চারটার সময় ইসলামনগর একাদশ বনাম মজলিশপুর একাদশের খেলার মধ্য দিয়ে খেলাটির শুভ উদ্বোধন হয়। উক্ত খেলাটি স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ রমজান আলী উদ্বোধন করার কথা থাকলেও তিনি জরুরি কাজে আটকে পড়ায় খেলাটি উদ্বোধন করেন জাকির হোসেন জুয়েল বক্স এর বাবা কামাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন তালেবপুর ইউনিয়ন যুব সংঘ এর সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক জয় মোল্লা এবং যুব সংঘের অন্যান্য সদস্যবৃন্দ সহ এলাকার মুরব্বীরা।
আপনারা সকলে জানেন তালেবপুর আমাদের একটি ঐতিহ্যবাহী একটা গ্রাম, তালেবপুর ইউনিয়ন ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। এই ইউনিয়নে বরাবরই আমাদের বিশাল বিশাল ফুটবল খেলা আয়োজন করা হয়। সেই তারই ধারাবাহিকতায় আমরা তালেবপুর ইউনিয়ন যুব সংঘ যারা আছি তারা বিশাল ফুটবল খেলা আয়োজন করেছি। আমরা এই ফুটবল খেলার মাধ্যমে জাতি তথা দেশকে একটি মাদক মুক্ত শক্তিশালী যুব সমাজ গড়তে চাই। এই প্রত্যয়ে আমরা আমাদের এই খেলার আয়োজন করেছি। আমরা আপনাদের সকলের সকলের কাছেই আমরা আশাবাদী আশা রাখবো যাতে আপনারা সার্বিকভাবে আমাদের এই খেলা খেলাটি উপভোগ করবেন এবং আমাদের সার্বিকভাবে সার্বিক সহযোগিতা করবেন। এই আশা প্রত্যয় রেখে আমি আমার তালেবপুর ইউনিয়ন যুব সংঘের সভাপতি, আমাদের সদস্য সেক্রেটারি, আমাদের জয়েন্ট সেক্রেটারি, সহ সভাপতি, প্রচার সম্পাদক, আমাদের সদস্য সহ সকলের পক্ষ থেকে আমি আমাদের বাংলাদেশের প্রত্যেকটি ফুটবল প্রেমী নাগরিককে আমাদের এই খেলার দেখার জন্য বিনীত অনুরোধ করব। ধন্যবাদ।